হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল থেকে 2 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতে অবস্থিত। পুরোটা ভিডিও আপনারা দেখতে থাকেন। যাই হোক, আর এটা হচ্ছে জান্নাতবাগ মসজিদ। আমি অনেক ভিডিও এখানে করেছি, অনেক বিজ্ঞাপন এখানে করেছি। তো আজকে যেই ভিডিওটি নিয়ে চলে আসলাম, আমরা প্রত্যেকটা বিজ্ঞাপন আপনাদেরকে বলে থাকি জান্নাতবাগ, পাড়াগাঁও, নাসিঙ্গল, দেই বই, মাঝিপাড়া, এই এলাকাগুলি আমরা নিজেরা জমি কিনি, ব্রাহ্মণগাঁও। তো এটা আমাদের 95 নম্বর প্লট, যা কিনা আমরা সাবকবলা রেজিস্ট্রি করে আগে আমাদের নিজের নামে করছি, কারণ আমরা এখানে জমিগুলি বায়নায় মালিক হই, পাওয়ারে মালিক হই বা সাবকবলায় মালিক হই। তো এটা আমরা আজকে কবলায় মালিক দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে জমির মালিক। ওনার কাছ থেকে কবলা দলিল করে আমরা জমিটা আমার নিজের নামে করে নিচ্ছি। তো সম্পূর্ণ প্রক্রিয়াগুলি আমি তুলে ধরি এই জন্যই যে এখানে নিজেরা জমিগুলি কিনি পাই, আমার নিজের টাকা দিয়ে কিনি। তো অতএব আমরা জমিগুলি নেওয়ার আগে আমাদের নিজস্ব ভেন্ডার, উকিল রয়েছে, তো ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস সকল কিছু জাস্টিফাই করে দেন, তারপর আমরা ক্রয় করবি, তারপরে বিজ্ঞাপন দিই, তারপরে বিক্রি করবি। এই জন্যই আমরা 100% গ্যারান্টি দিতে পারি এবং গ্যারান্টিগুলি আমরা দিয়ে থাকি, কারণ জমিটা আগে নিজে কিনি, আমি আবারও বলছি, তারপরে বিক্রি করি। তো গ্যারান্টিটি এই জন্যই দেই যে ইনশাল্লাহ আপনারা যে কাগজগুলি নেবেন একটু খুঁত বের করতে পারবেন না, বা কেউ আজ পর্যন্ত পারে নাই। সেক্ষেত্রে আমরা আমাদের এই প্লটটি হচ্ছে 95 নম্বর প্লট, 94 নম্বর প্লট হস্তান্তর হয়ে গেছে। আপনারা আমাদের পূর্বের ভিডিওতে দেখেছেন, যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন, 91, 92, 93 প্লট আমরা বিক্রির হস্তান্তর রেজিস্ট্রি প্রক্রিয়া দেখিয়েছি। তো উনি হচ্ছে সরাসরি জমির মালিক। তো আমি নিজে কবলা দলিল করছি, নিজের সাব কবলার মালিক হয়ে দেন তারপরে আমরা এই জমিটা আজকে বিক্রির ভিডিওটা দেখাবো। তো পুরোটা ভিডিও দেখেন, কোন ভিডিওটা বা কোন জমিটা আমাদের 95 নম্বর প্লট সেটা আপনার ধারণা আসবে, আমরা দেখাবো। পুরোটা ভিডিও দেখতে থাকুন। কারণ আরেকটা বিষয় কি, আমার চেহারা দেখে বা জমি কিনে না, আমিও কারোর চেহারা দেখে জমি কিনি না। জমির ক্ষেত্রে কথা বলে জমির কাগজ, অবশ্যই জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে বা এই বিষয়গুলি অবলম্বন করবেন। যাই হোক, আমরা ঠিক একই প্রক্রিয়া আমরা জমিগুলি ক্রয় করে থাকি, যে প্রক্রিয়াটা আমি আপনাদেরকে বললাম। তো আমরা রেজিস্ট্রি প্রক্রিয়া দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন। আমরা ভিডিওটা কোন জমির 95 নম্বর প্লট কোনটি সেটি আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয়, যত দিন যাচ্ছে অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে, এটাই স্বাভাবিক এবং সামনের দিকে আরও বাড়বে। তো টিপসইগুলি হস্তান্তর হয়ে গেল, এখন আমরা টাকা ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কিছু ক্যাশ টাকা দিয়েছি এবং ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে বা পে অর্ডারের মাধ্যমে বাকি টাকা আমরা ওনাদেরকে ট্রান্সফার করে দিয়েছি। তো টাকা পরিশোধ করে এখন সাব রেজিস্ট্রি অফিসে আমরা প্রবেশ করব। যাক, শুকুর আলহামদুলিল্লাহ। তো আপনাদের অশেষ দোয়ায় মেহেরবানি আমরা আজ পর্যন্ত এই পর্যন্ত চলে আসছি। তো আজকে আমরা এই পাড়াগাঁও রূপগঞ্জ নারায়ণগঞ্জ, যা কিনা জান্নাতবাগ মসজিদের ঠিক কাছেই, এই যে জান্নাতবাগ মসজিদ, এখানে অনেক বিজ্ঞাপন করেছি, আপনারা জানেন। জান্নাতবাগ মসজিদ আশেপাশের বড় নতুন নতুন বাড়িঘর হচ্ছে। তো যারা পুনরায় মানে পূর্বের ভিডিওগুলো আমার দেখেছেন, এখানে কিন্তু ঘনবসতি কম ছিল। এটা হচ্ছে যতদিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে, ঘনবসতি হচ্ছে। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি জমি। এটা আমাদের 95 নম্বর প্লটের কাছাকাছি চলে রয়েছে। যে বিদ্যুৎ, গ্যাস, বিদ্যুৎ, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। একদম নতুন নতুন বাড়িঘর হচ্ছে, সমতল ভূমি দেখতে পাচ্ছেন। এক ভদ্রলোকের তিন বউ, আমার একটা ভাইরাল ভিডিও, এক ভদ্রলোকের তিন বউ, তিন বউ যে প্লট, এটার পাশে, এই যে এর পাশেই জমিটা অবস্থিত, যা কিনা আপনারা এই জমিতে পেয়ে যাবেন 16 ফিট রাস্তা। এবং 16 ফিট রাস্তা বাদে, আমি আবারও বলছি, 16 ফিট রাস্তা বাদে আজকে জমিটা পাবেন। রাস্তার জন্য একটু জমি দিতে হবে না। এটা 16 ফিট পাকা রাস্তা, আপনারা একদম ট্রাক নিয়ে বা জমিতে যেতে পারবেন, পিক আপ নিয়ে যেতে পারবেন, মাইক্রো হাইস যা ইচ্ছা তাই নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সেই রাস্তাটা, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা বর্তমানে পাকা রাস্তা। রাস্তার এই পর্যন্ত 16 ফিটের উপরে রয়েছে, 16 ফিটই ধরি আমরা, 16 ফিট বাদ দিয়ে রাস্তা বাদে এই যে বাউন্ডারি দেওয়াল, সম্পূর্ণ সমতল ভূমি। এই যে সীমানা ডিমাগ্রেশন দেওয়াল দেওয়া রয়েছে, এটাও আপনাদের দিতে হবে না, এটাও দেওয়া রয়েছে। জাস্ট একটি পাশ দিয়ে দেবেন, এই পাশটা দিয়ে আপনারা দিয়ে নেবেন। আর এই যে জান্নাতবাগ মসজিদের পাশে যেই বহুতল ভবনটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের চ্যানেলের ক্রয়কৃত একটি জমি, যা কিনা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বাড়িঘর করে দিয়েছি। এই যে এই পর্যন্ত জমির অংশটুকু মাপে যতটুকু আসে। আর এটা হচ্ছে 16 মিটার রাস্তা, রাস্তা বাদে এই যে রাস্তা, ঠিক আছে, রাস্তার এই পর্যন্ত শেষ, রাস্তা বাদে জমি, 16 ফিট রাস্তা বাদে এই জমিটি বিক্রি করা হবে। এখানে রয়েছে 4.5 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 4.5 লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য 4.5 লক্ষ টাকা। তো আশেপাশে নতুন নতুন বহু বাড়িঘর হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর 4.5 লক্ষ টাকা প্রতি শতাংশ, 4.5 শতাংশ জমি রয়েছে। জাস্ট জমি ক্রয় করবেন, এক ফোঁটা বালু ফালাতে হবে না।
এখনই বাড়ি করার উপযোগী, গ্যাস, বিদ্যুৎ, পানি এবং ১৬ ফিট রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং রাস্তার পাশ দিয়ে কিন্তু ভবিষ্যতে আপনারা দোকান দিতে পারবেন, যেহেতু ১৬ ফিটের রাস্তা, অথবা আপনার দোকান দিতে পারবেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের জমি থেকে অনেক ভিতরে, রাস্তা তেমন নাই, তারপরও বহুতল ভবন করছে। তো নতুন নতুন বাড়িঘর হচ্ছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে এখানে। আর এটা হচ্ছে এক বউয়ের, সরি, এক লোকের তিন বউ, এক স্বামীর তিন বউ, একটা ভাইরাল ভিডিও রয়েছে। এটা হচ্ছে সেই জমিটা। এই যে আমরা রাস্তা করব বলে আমরা রাস্তাঘাটগুলি করে দিয়েছি, এই যে রাস্তা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে রাস্তা নিয়ে কোনো টেনশন নাই, এখানেও রাস্তা করে দিয়েছি, রাস্তার অভাব নেই এখানে। যখন আপনার সরজমিনে আসবেন ইনশাল্লাহ পাবেন। আমরা মুখে যা বলি তাই এখানে করে দিই। এবং এই জমিটা ১৬ ফিটের রাস্তা বর্তমানে বিদ্যমান এবং রাস্তা বাদে জমি, ১৬ ফিট রাস্তা বাদে, সামনে যে ১৬ ফিট দেখতে পাচ্ছেন ওই ১৬ ফিটের রাস্তা বাদে এটা হচ্ছে সেই জমি। পাশে কিন্তু এগুলো সব আমাদের চ্যানেল থেকে বিক্রয়কৃত। সামনে ইটালি প্রবাসী ভাই জমি কিনেছিল, ওইগুলো বিক্রি হয়েছে। পিছনে আমার এক বান্ধবী, এলাকার বান্ধবী, এই যে বড় বাউন্ডারিটা করা ওটা, এটা আমার এলাকার। এবং আপনার জমির বিপরীত পাশে সেটা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের তিন বউ, ওটাও আমার বিক্রি করা। টোটালি হচ্ছে এখানে ৩৯% জমি আমরা যা ক্রয় করেছিলাম এবং খণ্ড খণ্ড করে বিক্রি করেছি। এখানে ৪.৫% জমি রয়েছে। এটা হচ্ছে ১৬ ফিট রাস্তা, রাস্তার পাশে। এই নাম্বার এখনই যোগাযোগ করুন যদি ক্রয় করার ইচ্ছা থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।